জেনে শুনে এইবার আমাদের ভোট দেওয়ার সুযোগ এসেছে পনেরো বছর পর। এই যে আমরা ভোট এতদিন দিতে পারিনি, মরা মানুষের ভোট হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, আমরা নতুন করে যে ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে ভোট হবে এবং আমরা দিতে পারবো। আমরা জেনে শুনে ভালো মানুষকে ভোটটা দেব। সেক্ষেত্রে অন্যান্য দলের লোককেও আমাদের কিন্তু চিনতে হবে, জানতে হবে। সাইফুল ইসলাম চোদ্দ বছর চেয়ারম্যান ছিলেন, তার আগে আগে উনি ছাত্র জীবন থেকে রাজনীতি করেন। উনি চেয়ারম্যান অবস্থায় কেমন ছিলেন আপনারা সবাই জানেন, প্রতিবেশী ইউনিয়ন যেহেতু আপনারাই বেশি জানেন, কারণ আমার সাথে বিয়ে হওয়ার আগে উনি দশ বছর চেয়ারম্যানই করেছেন এবং চেয়ারম্যান থাকা অবস্থায় উনি অনেক ইউনিয়নে বিদ্যুৎ দিয়েছেন এবং রাস্তার কাজ করেছেন এবং বন্যার্তদের সহযোগিতা করেছেন এবং উনি উত্তরাঞ্চলের হয়ে জাতীয়তাবাদী দলের কিছু দায়িত্ব পালন করেন, বেশ কিছু দায়িত্ব। উনি বারোটা ইউনিট, আটটা উপজেলা, তিনটা পৌর নিয়ে কাজ করেন। সেক্ষেত্রে কিন্তু ওনার দ্বারা আমাদের অনেকগুলো কাজ করে নেওয়ার সুযোগ আছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা আশা রাখছি জাতীয়তাবাদী দল থেকে ধানের শীষ মার্কায় সংসদ গঠন হবে এবং ওই দলেরই একজন প্রধানমন্ত্রী হবেন, যিনি এখন চেয়ারম্যান আছেন ওই দলের। সেই দলের একজন যদি আমাদের পীরগঞ্জের হয়, আমাদের জন্য খুবই সুবিধা হয়। এখন আসি অন্যান্য দল যারা নির্বাচন করছেন তারাও কিন্তু ভোট চাইতে আসবেন, স্বাভাবিক, চান, সমস্যা নেই, আমরাও ভোট দেব, যারা চিন্তা ভাবনা করছি দেব, কিন্তু ওই মানুষটা সম্পর্কেও আমাদের জানতে হবে, জানতে হবে না? সেক্ষেত্রে আমরা ওই মানুষটা সম্পর্কেও জানবো, তার অতীত কি, বর্তমান কি, তার চরিত্র কেমন, সে মানুষটা কেমন, সে কত কতদিন হলো রাজনীতি করছেন এবং তার ক্যারিয়ার কি, সে কি করেন, এগুলো জানতে হবে। যে মানুষটা আপনাদের এই অন্য মানুষ আসছেন ভোট চাইতে, উনি কিন্তু বারো নং ইউনিয়ন মিঠিপুরের মানুষ, উনি নিজেকে মাওলানা বলছেন, খতিব বলছেন, আবার বক্তা বলছেন, কিন্তু উনি পাঁচ তারিখের আগে পীরগঞ্জে ছিলেন না এবং উনি গোটা বাংলাদেশে টাকা নিয়ে নিয়ে ধর্মের কথা বলে ওয়াজ মাহফিল করেছেন। আপনারা কেউ বলতে পারবেন যে পিরি পিরি কখনো উনি শুনিয়েছেন আমাদের ধর্ম নিয়ে কথা? ওয়াজ মাহফিল করেছেন, কিন্তু পাঁচ তারিখের পর নেতা হয়ে ভোটের সময় উনি আয়াত নাজিল করছেন, বেহেশতের টিকিট দিচ্ছেন, কবরের সওয়াল জবাব নাকি ওই রাজনৈতিক দল থেকে আসছে। এগুলো আমরা প্রতিবাদ।